মানি লন্ডারিংয়ের শাস্তি কি? আইনে মানি লন্ডারিং বলতে আমরা কি বুঝি? আসুন আজকে আমরা জেনে নিই মানি লন্ডারিং অর্থ কি এবং মানি লন্ডারিংয়ের শাস্তি আইনে কত নির্ধারণ করা হয়েছে। আইনের ভাষায় মানি লন্ডারিং অর্থ হচ্ছে বৈধ বা অবৈধ পন্থায় অর্থ বা সম্পত্তি অর্জন করা কিংবা অপরাধের সাথে সম্পৃক্ত উক্ত সম্পত্তি বা অর্থ স্থানান্তর করা, রূপান্তর করা কিংবা হস্তান্তর করা এবং উক্ত অপরাধের সাথে জড়িত থাকা, উক্ত অপরাধে সহায়তা করা কিংবা ষড়যন্ত্র করা, এসবই হচ্ছে মূলত মানি লন্ডারিং। আইনের ভাষায় এটাকে মানি লন্ডারিং হিসেবে বোঝানো হয়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি বৈধ বা অবৈধ পন্থায় সম্পত্তি বা অর্থ অর্জন করে থাকেন এবং কিংবা উক্ত অর্থ বা সম্পত্তি স্থানান্তর করে থাকেন, হস্তান্তর করে থাকেন কিংবা অন্য কোনো সম্পদে রূপান্তর করে থাকেন, এটিকে মানি লন্ডারিং হিসেবে বোঝানো হয়। এবং এই সকল কাজে কোনো ব্যক্তি যদি সহায়তা করেন কিংবা ষড়যন্ত্র করেন কিংবা জড়িত থাকেন, তিনিও মানি লন্ডারিং করেছেন মর্মে, মানি লন্ডারিং অপরাধ করেছেন মর্মে গণ্য হবেন। মানি লন্ডারিং অপরাধের দণ্ড কি? মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এর 4 ধারায় মানি লন্ডারিং অপরাধের শাস্তির বিধান উল্লেখ করা হয়েছে। এই আইনের 4 ধারায় বলা হচ্ছে, কোনো ব্যক্তি মানি লন্ডারিং করলে বা মানি লন্ডারিং অপরাধের সংগঠনের সাথে, মানি লন্ডারিং অপরাধ সংগঠনের সাথে সম্পৃক্ত থাকলে কিংবা মানি লন্ডারিং অপরাধ সংগঠনে চেষ্টা করলে কিংবা সহায়তা করলে, তাহলে উক্ত ব্যক্তি অনন্য 4 বছর এবং অনধিক 12 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং উক্ত সম্পত্তি বা অর্থ যা তিনি অবৈধ পন্থায় বা মানি লন্ডারিং অপরাধ করে অর্জন করেছেন, সে সম্পত্তির দ্বিগুণ মূল্যের সমপরিমাণ বা 10 লক্ষ টাকা পর্যন্ত যা বেশি হয়, যা অধিক হয়, ওই অর্থদণ্ডে দণ্ডিত হবেন। আবার বলছি, মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর ৪ ধারা অনুসারে কোনো ব্যক্তি যদি মানি লন্ডারিং অপরাধ করেন বা মানি লন্ডারিং অপরাধে সহায়তা করেন, ষড়যন্ত্র করেন বা জড়িত থাকেন বা মানি লন্ডারিং অপরাধ সংগঠনের চেষ্টা করেন, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি অনন্য ৪ বছর এবং অনধিক ১২ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবেন। প্লাস উনি মানি লন্ডারিং অপরাধ করে যে সম্পত্তি বা অর্থ অর্জন করেছেন তার মূল্যের দ্বিগুণ পরিমাণ অর্থদণ্ডে কিংবা ১০ লক্ষ টাকা অর্থদণ্ডে, এই দুইটির মধ্যে যেটি অধিক হয় সে দণ্ডে দণ্ডিত হবেন। এই আইনের ৪ ধারায় আবার বলা হয়েছে, কোনো সত্তা বা কোম্পানি বা প্রতিষ্ঠান যদি মানি লন্ডারিং অপরাধ করে থাকেন, সেক্ষেত্রে উক্ত প্রতিষ্ঠান কিংবা সত্তা যেই পরিমাণ সম্পত্তি বা অর্থ অবৈধ পন্থায় অর্জন করেছেন, যেটিকে মানি লন্ডারিং বোঝাচ্ছে, তার মূল্যের দ্বিগুণ মূল্য, তার মূল্যের দ্বিগুণ মূল্যের অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে, অথবা ২০ লক্ষ টাকা, এই দুইটির মধ্যে উভয়ের মধ্যে যেটি বেশি হয়, যা অধিক হয় সে দণ্ডে দণ্ডিত করা যাবে। এবং এই আইনে বলা হয়েছে, যদি এই ধরনের কোনো সত্তা, প্রতিষ্ঠান কিংবা কোম্পানি যদি মানি লন্ডারিং অপরাধ করে থাকেন, তার সেই প্রতিষ্ঠানের নিবন্ধন বাতিলযোগ্য হবে। এই আইনের অধীন বিজ্ঞ আদালত যদি অবরুদ্ধকরণ কিংবা ক্রোক আদেশ দিয়ে থাকেন এবং কোনো ব্যক্তি যদি অবরুদ্ধকরণ কিংবা ক্রোক আদেশ লঙ্ঘন করে থাকেন, তাহলে তার জন্য দণ্ডের বিধান রাখা হয়েছে। এই আইনের অধীন অপরাধসমূহ আমলযোগ্য হবে, অআপোসযোগ্য হবে এবং জামিন অযোগ্য হবে। অর্থাৎ এই আইনের অধীন অপরাধসমূহ জামিন অযোগ্য ধারার এবং এই আইনের অধীন যে সকল অপরাধ হয়ে থাকে তার জন্য প্রত্যেকটি বিভাগে একটি করে বিভাগীয় স্পেশাল জজ আদালত থাকেন। এই আইনের অধীন অপরাধসমূহ ওই বিভাগীয় স্পেশাল জজ কর্তৃক বিচার্য হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।